ন্যাশনাল স্পোর্টস ডে পালন করা হচ্ছে গোটা রাজ্যব্যাপী। বিভিন্ন মহকুমায়, বিভিন্ন জেলায় এই দিনটি উদযাপন করা হচ্ছে। ঠিক তেমনি ন্যাশনাল স্পোর্টস ডে এর অঙ্গ হিসেবে কমলপুর মহকুমা মরাছড়া 37 নম্বর বিএসএফ এর আলফা কোম্পানির উদ্যোগে সীমান্ত রক্ষী বাহিনী এবং সীমান্ত এলাকায় বসবাসকারী পরিবারের শিশুদের নিয়ে এক বাইসাইকেল র্যালির আয়োজন করা হয়। উদ্দেশ্য সীমান্তে গ্রামীণ এলাকায় স্কুলে পড়ুয়াদের খেলাধুলা এবং শারীরিক সুস্থতার প্রতি উৎসাহ উদ্দীপনা বাড়ানো। র্যালিটি মরাছড়া 37 নম্বর বিএসএফ এর ক্যাম্প থেকে শুরু হয়ে তহসিল পাড়া, বড় সুরমা, হালহুলি পরিক্রমা করে পুনরায় মরাছড়া 37 নম্বর বিএসএফ এর ক্যাম্পে সমাপ্ত হয়। এ বিষয়ে মরাছড়া 37 নম্বর বিএসএফ ব্যাটালিয়নের আলফা কোম্পানির কমান্ডার মুকেশ কুমার মুন্দে বলেন যে ন্যাশনাল স্পোর্টস ডে উপলক্ষেই বিএসএফ এর জওয়ান সহ সীমান্ত এলাকায় বসবাসকারী পরিবারের শিশুদের নিয়ে বাইসাইকেল র্যালির আয়োজন করা হয়েছে। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
आज ন্যাশনাল স্পোর্টস ডে 2025 के तहत आज मोराचरा पोस्ट में एक साइकिल रैली का आयोजन किया गया है, जिसमें ग्रामीणों ने, बच्चों ने और जवानों ने बड़े उत्साह के साथ और बड़े जोश के साथ में भागीदारी की।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। ন্যাশনাল স্পোর্টস ডে উপলক্ষে বাইসাইকেল র্যালিটির যে আয়োজন করা হয়েছে সেখানে 37 নম্বর বিএসএফ এর আলফা কোম্পানির উদ্যোগে কিন্তু এই বাইসাইকেল র্যালিটির আয়োজন বলেই জানাচ্ছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।